আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব প্রত্নতত্ত্ব অধিদপ্তরের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 24/2/2023 সালে, পূর্ণমান ছিল 70, সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট। আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমে 1 নম্বর উত্তর আসে, কি বলছে দেখেন। 1 নম্বরে, অমর একুশে বইমেলার আয়োজক কোন মন্ত্রণালয়? অমর একুশে বইমেলার আয়োজক হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। 2023 সালে কতজন বাংলা একাডেমিতে নোবেল পুরস্কার লাভ করেছেন? বাংলা একাডেমি সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেছেন। বাংলা একাডেমি সাহিত্যে নোবেল পুরস্কার মানে বাংলা একাডেমি সাহিত্যে সাহিত্য পুরস্কার পেয়েছেন 15 জন। নোবেলের কথা বারবার চলে আসছে। আমার ভাই রক্তের রাঙানো 21 ফেব্রুয়ারি গানের ওই একুশের প্রথম কবিতা রচয়িতাকে আব্দুল গাফফার চৌধুরী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত সর্বশেষ বই হচ্ছে কারাগারের রোজনামচা। 2023 সালে একুশে পদকপ্রাপ্ত গুণীজনদের মধ্যে তিনজনের নাম হচ্ছে খালেদা মঞ্জুরি খুদা, মুক্তিযোদ্ধা AKM Shamsul Haque, মরণোত্তর হাজী মোহাম্মদ মুজিবুর রহমান। 2 নম্বর হচ্ছে বাক্য সংকোচন করুন, যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব, দিনের মধ্যভাগ, মধ্যাহ্ন, যে নারীর হিংসা নেই, অনুসূয়া, যিনি বক্তৃতাদানে পটু, বাগ্যী, ব্যাঙের ছানা, ব্যাঙাচি। 3 নম্বর হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে লিখুন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির চির প্রেরণা ও অবিস্মরণীয় একটি দিন। এটি শুধু বাংলাদেশের নয়, এখন এটি সারা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। জাতির জীবনে শোকাবহ, গৌরবোজ্জ্বল, অহংকারে মহিমান্বিত চিরম্বর এই দিনটি 1952 সালের 21শে ফেব্রুয়ারি ছিল ঔপনিবেশিক প্রভুত্ব শাসন শোষণের বিরুদ্ধে বাঙালির প্রথম প্রতিরোধ, জাতীয় চেতনার প্রথম উন্মেষ। 1952 সালে 21 ফেব্রুয়ারি ভাষা 1952 সালের 21 ফেব্রুয়ারি মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল রফিক, জব্বার, সালাম, বরকত, শফিউর। পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য রাজপথে বুকে রক্ত ঢেলে দেওয়ার প্রথম নজির এটি। সেদিন তাদের রক্তের বিনিময়ে শৃঙ্খলযুক্ত হয়েছিল দক্ষিণী বর্ণমালা ও মায়ের ভাষা। আর এর মাধ্যমে বাঙালি জাতিসত্তা বিকাশের যে সংগ্রাম সূচনা হয়েছিল তা মুক্তিযুদ্ধের গৌরবময় পথ বেয়ে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের মধ্যে চূড়ান্ত পরিণতি লাভ করে। 1999 সালের 17 নভেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ইউনেস্কো কর্তৃক বাংলা ভাষাকে স্বীকৃতি বিশ্ব দরবার এনে দিয়েছে এক বিশাল খ্যাতি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে বিশ্বজুড়ে অমর একুশে উদযাপন নিঃসন্দেহে এক বিশাল জাতীয় গৌরব ও সম্মানের। 2000 সাল থেকে ইউনেস্কো এর সদস্য রাষ্ট্রগুলো এ দিবসটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে। 2001 সালের 15ই মার্চ বিশ্বের সব মাতৃভাষা গবেষণা, উন্নয়ন ও সংরক্ষণে কাজ করা উদ্যোগে জাতিসংঘের মহাসচিব বান কি মুনের উপস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের ভিত্তি স্থাপন করেন ঢাকার সেগুনবাগিচায়। বর্তমানে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট ভাষা সংক্রান্ত গবেষণা, ভাষা সংরক্ষণ ও প্রশিক্ষণের পাশাপাশি এটি ভাষার ক্ষেত্রে আন্তর্জাতিক সেতুবন্ধন হিসেবে কাজ করছে, যা বাংলা ভাষাকে বিশ্বমর্যাদা অসীন করতে ভূমিকা রেখেছে। 2010 সালের 3 নভেম্বর জাতিসংঘের 65তম সাধারণ অধিবেশনের চতুর্থ কমিটিতে বাংলাদেশ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের প্রস্তাবটি উত্থাপন করে এবং প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। ফলে এটি বাঙালি জাতি, বাংলা ভাষার প্রতি বিশ্ববাসীর অকুষ্ঠ সমর্থন এবং সম্মান প্রদর্শনের এক উজ্জ্বল দৃষ্টান্ত সৃষ্টি করে। বাংলাদেশের সীমানা ছাড়িয়ে বাংলা ভাষা ও সাংস্কৃতিক চর্চা বিশ্বজুড়ে বেড়ে চলেছে। মাতৃভাষার সংখ্যার বিচারে বাংলা ভাষা পৃথিবীর একটি শক্তিশালী ভাষা। একমাত্র আফ্রিকার সিয়েরা লিওনে বাংলা ভাষাকে সরকারি ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। 2016 সালে অস্ট্রেলিয়ার সংসদে বাংলাকে স্বীকৃতির বিল পাশ করে, ফলে বাংলা ভাষা লাভ করে এক অনন্য মর্যাদা। স্যার আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ স্যার দিয়েছি, পেয়েছেন স্যার? হ্যাঁ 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 জি স্যার, ওকে স্যার, আসসালামু আলাইকুম। 6টা ডিপার্টমেন্টের হেড হেডেছে ফোন, আর আমি যে ছুটিতে পাই সেটা বলার সুযোগ নেই। একজনের কাছ থেকে পাসওয়ার্ড নিয়ে এসে এই করে স্ক্রিনশট দিয়ে হারাই। ওনারা তো হচ্ছে ডিএমডি লেভেলের লোক, তো আর এই সুযোগ নেই যে এইটা এই ছুটি। আচ্ছা, ফলে বাংলা ভাষা লাভ করে এক অনন্য মর্যাদা। এই মুহূর্তে বহির্বিশ্বে 30টি দেশের 100টি বিশ্ববিদ্যালয় চালু রয়েছে বাংলা বিভাগ। সেখানে প্রতি বছর হাজার হাজার অবাঙালি পড়ুয়া বাংলা ভাষার শিক্ষা ও গবেষণার কাজ করছে। এছাড়াও চীনা ভাষায় রবীন্দ্র রচনাবলী 33 খণ্ডের অনুবাদ এবং লালনের গান ও দর্শন ইংরেজি ও জাপানি ভাষায় অনুবাদ হয়েছে। 21 ফেব্রুয়ারি উদযাপিত হয় সারা পৃথিবীতে পৃথিবীতে 21 আমাদের মননের বাতিঘর হিসাবে। 21 এখন সারা বিশ্বের ভাষা ও অধিকারজনিত সংগ্রাম ও মর্যাদার প্রতীক। সারা বিশ্বের বিভিন্ন দেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের অহংকার আর শহীদ মিনার। Write a paragraph on Padma Bridge. The Padma Multipurpose Bridge is the longest bridge in Bangladesh. On June 25, 2022, Prime Minister Sheikh Hasina inaugurated the largest infrastructure in the country. The bridge is mainly constructed with steel and concrete. This great Padma Bridge was actually a dream to the people of Bangladesh. Ultimately, Bangladesh successfully implemented the biggest project without any foreign investment. Bangladesh spent over 30,000 <coughs> crore built this longest construction. The length of the main bridge is 6.15 kilometer and the width is 16.10 meter. The length is main bridge is 6.15 kilometer and width is 16.10 meter. <coughs> The bridge connects Mawa in Munshiganj district to Jajira in Shariatpur district. It has two layers. It has two layers, a four-lane road at the top and railway at the bottom. The bridge will also be used for gas, power lines and fiber optic cable expansion in the future. The Padma Bridge will surely have a significant contribution to the social, economic and industrial development of the southern part of Bangladesh. The bridge will play an important role not only in the country but also in the regional activity of the Asia and Southeast Asia. Translate into English, সবাই সফলতা চায়, everyone wants to success. সে 5টি কলম কিনেছিল, he bought 5 pens. আমরা বিজ্ঞানের যুগে বাস করছি, we live in the age of science. বালকটি বিপদে আছে, the boy is in danger. আমাকে এক গ্লাস পানি দাও, give me a glass of water. X minus 1 by x equal 3 হলে x square plus 1 by x square. আমরা বলছিলাম যে a square plus b square দুইটা সূত্র, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, একটা হচ্ছে a minus b whole square plus 2b, যেটার মান থাকবে সবসময় সেই সূত্রটাই লিখতে হবে। তাহলে আমাদের এখানে a square plus b স্কয়ারের এই আপনার মান দেওয়া আছে a minus b এর, তাহলে লিখতে হবে কি x minus 1 by x whole square plus 2x 1 by x। এরপর এটা মান বসে আমাদের অ্যান্সার 11। বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5,000 টাকার 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য কত? তাহলে আমরা এটা 5,000 টাকার সরল মুনাফা বের করবো প্রথমে, তারপর চক্রবৃদ্ধি মুনাফা করবো, দুইটা পার্থক্য যেটা হবে 155। সহজ অঙ্ক।
5 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়স অনুপাত 3:1 এবং 15 বছর পর পিতা পুত্রের বয়স অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? তাহলে আমরা দেখি পুত্রের বয়স কত, বর্তমান বয়স কত বলছে, 5 বছর পূর্বে ছিল যেহেতু, তাহলে বর্তমান কত x + 5 ধরি আমরা, আর পিতার কত 3x + 5, তাহলে 15 বছর পর কত হবে, এর সাথে 5 যোগ 5 মানে 15 করে যোগ করে 2:1 হবে। এরপরে যেটা বের হবে এর সাথে আমরা পুত্রের বর্তমান বয়স যেহেতু এই বের হয়েছে এক্স এর মান 20, তো 5 যোগ করলে 25, আর পিতার বয়সের যার সাথে এটা 3 গুণ 20 যোগ 5, মানে অঙ্কগুলো খুব সহজ। একটি বাঁধ তৈরি করতে 360 জন শ্রমিকের 25 দিন সময় লাগে। 18 দিনে বাঁধটির কাজ শেষ করতে হলে কতজন শ্রমিকের প্রয়োজন? এটাও খুব সহজ একটা অঙ্ক, যে 25 দিনে বাঁধটি শেষ করতে 360 জন শ্রমিক লাগে, একদিনে শেষ করতে 18 দিন শেষ করতে 500 জন, অতিরিক্ত কত বলছে এখানে, তাহলে 500 থেকে 360 বাদ দিলে 140, এটা হচ্ছে উত্তর। বলছে নিচে 10 নম্বর, নিম্নলিখিত যে কোনো তিনটি বিষয় সম্পর্কে লিখুন। 60 গম্বুজ মসজিদ। 60 গম্বুজ মসজিদটিতে 81টি গম্বুজ রয়েছে। মসজিদটির উত্তর ও দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফিট এবং ভিতরের দিকে 143 ফিট লম্বা। পূর্ব পশ্চিমের বাইরের দিকে প্রায় 104 ফিট এবং ভিতরের দিকে 88 ফিট চওড়া। দেয়ালগুলো প্রায় 8.5 ফুট পুরো। মসজিদ এলাকায় একটি জাদুঘর রয়েছে। জনশ্রুতিতে আছে যে হযরত খানজাহান রাদিয়াল্লাহু তাআলা 60 গম্বুজ মসজিদ নির্মাণের জন্য সমুদায় পাথর শুধু চট্টগ্রাম, মতান্তরে ভারতের উড়িষ্যার রাজমহল থেকে তার অলৌকিক ক্ষমতা বলে জলপথে ভাসিয়ে নিয়েছিলেন। এ মসজিদটির গঠন বৈচিত্র্যের তোগলক স্থাপত্যের বিশেষ প্রভাব পরিলক্ষিত হয়। আর এ বিশাল মসজিদের চতুর্দিকে প্রাচীর 8 ফুট চওড়া, আর এর চার কোণে 4টি মিনার আছে। দক্ষিণ দিকের মিনারের শীর্ষে কুটিরের নাম রোশনাই কুটির, আর এ মিনারের উপরে ওঠার সিঁড়ি আছে। মসজিদটিতে ছোট ইট দিয়ে তৈরি। এর দৈর্ঘ্য 160 ফুট, প্রস্থ 108 ফুট, উচ্চতা 22 ফুট। মসজিদের সম্মুখের দিকে মধ্যস্থলে একটি বড় খিলান এবং তার দুপাশে 5টি করে ছোট খিলান আছে। মসজিদের পশ্চিম দিকে প্রধান মোহরের পাশে একটি দরজা সহ মোট 26টি দরজা আছে। সরকারের প্রত্নতত্ত্ব জাদুকরী বিভাগ পুরাকীর্তি হিসাবে সংরক্ষণের জন্য এই ঐতিহাসিক মসজিদ এবং খানজাহান রাদিয়াল্লাহু তাআলার মাজার শরীফ দায়িত্বভার গ্রহণ করেছেন। ইউনেস্কো এই মসজিদটি বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত করেছে। পাহাড়পুর বৌদ্ধবিহার বদলগাছি উপজেলা তথা নওগাঁ জেলার সর্বাপেক্ষা গৌরবময় দর্শনীয় স্থান হচ্ছে সোমপুর বিহার বা পাহাড়পুর বৌদ্ধবিহার। বর্তমানে পাহাড়পুর ইউনিয়নের পরিষদের অন্তর্গত পাহাড়পুর গ্রামে পাহাড়পুর বৌদ্ধবিহার অবস্থিত। পাহাড়পুর নামটি আধুনিক, এর প্রাচীন নাম হচ্ছে সোমপুর। বাংলাদেশের সপ্তম শতাব্দীতে 770 থেকে 810 খ্রিস্টাব্দে বৌদ্ধ ধর্মীয় পাল রাজবংশের প্রতিষ্ঠিত হয়। খ্রিস্টীয় অষ্টম ও নবম শতাব্দীতে পাল বংশের দ্বিতীয় তৃতীয় রাজা ধর্মপাল ও তার পুত্র দেবপাল বাংলা, বিহার এবং কনৌজের পর্যন্ত বিরাট সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। বৌদ্ধ ধর্মের চরম উৎকর্ষতার যুগে তাদের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশে এই পাহাড়পুর বিহার ও মন্দির গড়ে ওঠে। ঐতিহাসিক ও ভৌগোলিক কারণে এই মহাবিহারটি ধ্বংসস্তূপে পরিণত হলেও আজ এই অপূর্ব বিহারটি এশিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ বৌদ্ধ বিহার হিসাবে বলে সগৌরবে দণ্ডায়মান।
বাংলাদেশ জাতীয় জাদুঘর। জাতীয় জাদুঘর বাংলাদেশের যুগে যুগে ধরে বেড়ে ওঠার সমস্ত স্মৃতিচিহ্ন ধারাবাহিকতার সাথে আগলে ধরে রেখে চলেছে। 1913 সালে ঢাকা মেডিকেল কলেজের একটি কক্ষে ঢাকা জাদুঘর নামে পথ চলা শুরু করে আজকের এই জাতীয় জাদুঘর। তৎকালীন বাংলার গভর্নর লর্ড মার্কেল ঢাকা জাদুঘর উদ্ভাবন করেন। 1983 সালে ঢাকা জাদুঘরের নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ জাতীয় জাদুঘর। বর্তমানে বাংলাদেশ জাতীয় জাদুঘর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত। বাংলাদেশ জাতীয় জাদুঘরটি ঢাকার শাহবাগ এলাকায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের দক্ষিণ পাশে অবস্থিত। প্রায় 20,000 বর্গমিটারের চারতলা এই ভবনের 46টি গ্যালারিতে প্রায় 83,000-এর বেশি নিদর্শন। দক্ষিণ এশিয়ার দেশের মধ্যে একটি সর্ববৃহৎ জাদুঘর। জাতীয় স্মৃতিসৌধ ঢাকা থেকে প্রায় 25 কিলোমিটার দূরে সাভার থানার নবীনগরে জাতীয় স্মৃতিসৌধ অবস্থিত। এই স্থানটি নির্বাচনের অন্যতম কারণ হলো দেশ স্বাধীন হওয়ার পর এখানে অনেক গণকবর আবিষ্কৃত হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে চিরস্মরণীয় করে রাখার জন্য এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয়। অধিগ্রহণকৃত 84 একর জমির মাঝে 64 একর জুড়ে রয়েছে সবুজ ভূমি। 40 একর জায়গা নিয়ে গড়ে উঠেছে স্মৃতিসৌধ। 1972 সালের ডিসেম্বরের প্রথম বিজয় দিবসে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। 1982 সালে আগস্ট মাসে সৌধের নির্মাণ কাজ শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামোর নকশা তৈরি করেন স্থপতি মইনুল হোসেন। কংক্রিট নির্মিত 7টি ত্রিভুজাকৃতির স্তম্ভ দিয়ে মূল সৌধ গঠিত, যা ছোট হতে ধীরে ধীরে উঁচু হয়ে উপরে উঠে গেছে। এর উচ্চতা 150 ফিট। প্রথম স্তম্ভটির উচ্চতা কম হলেও প্রস্থে সবচেয়ে বড়। এটিকে আন্দোলনের সূচনা এবং 1952 সালের আন্দোলনের কে বোঝানো হয়েছে। পরবর্তী স্তম্ভগুলো হলো 1954, 58, 62, 66, 69 এবং 1971কে বোঝানো হয়েছে। সর্বোচ্চ স্তম্ভটির দ্বারা মুক্তিযুদ্ধের বিজয়কে বোঝানো হয়েছে। আর এই স্তম্ভের বৈশিষ্ট্য হলো এক এক দিক থেকে এক এক রকম আকৃতি মনে হয়। এটি শুধু স্মৃতিসৌধ নয়, এটি একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স। এখানে রয়েছে আকর্ষণীয় প্রশস্ত প্রবেশপথ, গাড়ি পার্কিং সুব্যবস্থা এবং আধুনিক স্থাপত্য এক অপূর্ব নিদর্শন। এই স্মৃতিসৌধ দেখার জন্য সারা বছরই সকাল সন্ধ্যার লোকজন ভিড় করে থাকে। যে কোনো দুটি প্রশ্ন উত্তর দেওয়া। প্রাপ্ত সম্পদ সমৃদ্ধ বাংলাদেশের তিনটি জেলার নাম হলো নরসিংদী, বগুড়া, কুমিল্লা। কুদলা মাঠ কোথায় অবস্থিত? কুদলা মাঠ হচ্ছে বাগেরহাট জেলায় অবস্থিত। মাদার অফ হিউম্যানিটির খেতাব কে পেয়েছেন? শেখ হাসিনা। ঐতিহাসিক 7ই মার্চ সম্পর্কে লিখুন। 1971 সালের 7ই মার্চ ঢাকার রমনা কোর্সে ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লাখো জনতার সামনে যে ভাষণ দেন তাই ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ হিসেবে পরিচিত। আর তার ভাষণটি ছিল, ভাইয়েরা আমার, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এবারের সংগ্রাম আর আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। বঙ্গবন্ধু এই ভাষণ নিহত ছিল বাঙালির মুক্তির বীজ, স্বাধীনতা সংগ্রামে আত্মত্যাগের প্রেরণা শক্তি নিপীড়িত ও দিশেহারা বাঙালির উজ্জীবনী মন্ত্র।
পশ্চিম পাকিস্তানি শাসন ও শোষণ আর নির্যাতনের সমাপ্তি ঘটে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ ছিল অনিবার্য। 1970 সালে আওয়ামী লীগ পাকিস্তানের জাতীয় পরিষদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেও পাকিস্তান শাসক গোষ্ঠী আওয়ামী লীগের এ বিজয়কে সহজে মেনে নিতে পারেনি। এ পরিস্থিতিতে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট জেনারেল ইয়াহিয়া খান 3 মার্চ জাতীয় পরিষদের অধিবেশন ডেকে অপ্রত্যাশিতভাবে 1 মার্চ তা অনির্দিষ্টকালের জন্য মুলতবি ঘোষণা করেন। ফলশ্রুতিতে ঘোষণা করেন। এই খবর শুনে পূর্ব পাকিস্তানের জনগণ বিক্ষোভে ফেটে পড়ে। ফলশ্রুতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মার্চের 7 তারিখে ঢাকা রেসকোর্স ময়দানে এক জনসভার ডাক দেন। নির্ধারিত সময়ের পূর্বেই সমাবেশের স্থলে এক বিশাল জনসমুদ্র পরিণত হয়। 18 মিনিটের ভাষণে তিনি চলমান সামরিক আইন প্রত্যাহার সহ নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তরের উপর গুরুত্ব আরোপ করেন। তার এই ভাষণ ছিল জাতির মুক্তি সংগ্রামের এক পূর্ণাঙ্গ নির্দেশনা। আর সেই দিন বাংলার 7.5 কোটি মানুষ নতুন জীবনের মন্ত্রে দীক্ষিত হয়। মুক্তিকামী বাঙালি স্বাধীনতা আন্দোলনের কর্মপন্থা কৌশল তুলে দেন সঠিক দিক নির্দেশনা। আর যদি একটু গুলি চলে, আর যদি আমার লোককে হত্যা করা হয়, তোমাদের উপর আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তা নিয়ে শত্রু মোকাবিলা করতে হবে। 1948 সাল থেকে 1971 সাল পর্যন্ত স্বাধীনতা অর্জনের লক্ষ্যে নিরলস সংগ্রাম ও আন্দোলন করতে থাকেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1948 সাল থেকে শুরু করে 1952 সালে ভাষা আন্দোলন, 1966 সালে 6 দফা, 69-এ গণ অভ্যুত্থান, 70-এ সাধারণ নির্বাচন জয়লাভ, সর্বোপরি 71-এ মুক্তিযুদ্ধে এই দীর্ঘ দীর্ঘ আন্দোলনের সংগ্রামের মাধ্যমে তিনি স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়কে অবশ্যম্ভাবী করে তোলেন। আজকের মতো ক্লাসটি এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।